আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপির কেন্দ্র ঘোষিত মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আজকে সারা বাংলাদেশে মার্চ ফর জাস্টিস এই কর্মসূচি চলছে, যার অংশ হিসেবে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জামালপুর জেলা শাখার সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল হাই, সম্মানিত বিশেষ অতিথি জেলা অ্যাডভোকেট বার সমিতি নির্বাচিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় সিনিয়র আইনজীবী বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট গোলাম নবী, এইখানে উপস্থিত জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জামালপুর জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব আমাদের এই অ্যাডভোকেট বার সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রিশাদ রেজওয়ান বাবু সহ উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আইনজীবীবৃন্দ, বিচার প্রার্থী ভাই বোনেরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা বলতে চাই, দীর্ঘ সতেরো বছর আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করেছি। এই সংগ্রাম করার কারণে আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আমাদের অসংখ্য নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। অসংখ্য ছাত্র জনতা নির্মমভাবে শহীদ হয়েছেন। আমাদের অসংখ্য ছাত্র জনতাকে নির্মমভাবে মিথ্যে মামলায় আসামি করে দীর্ঘদিন কারাভোগ করতে হয়েছে। তারপরেও আমরা এই সংগ্রাম অবিচল চালিয়েছি। আল্লাহর শুকরিয়া, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ আমরা ছাত্র জনতার জীবনদানের মধ্য দিয়ে বিএনপির নেতৃত্বে স্বৈরাচারের পতন ঘটাতে সক্ষম হয়েছি। সতেরো বছর মানুষ সংগ্রাম করেছে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। গণতন্ত্রের একটি অপরিহার্য অংশ হচ্ছে আইনের শাসন। আইনের শাসন সুপ্রতিষ্ঠিত না হলে গণতন্ত্র কখনোই টেকসই হয় না। সেই আইনের শাসন সুপ্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম দীর্ঘদিন যাবৎ সংগ্রাম চালিয়ে আসছে, যার অংশ হিসেবে আজকের এই মার্চ ফর জাস্টিস কর্মসূচি। আমরা এখান থেকে বলতে চাই, আজকে যদি আইনের শাসন সুপ্রতিষ্ঠা করতে হয়, শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগকে কার্যকরী করতে হয়, এই বাংলাদেশ একটি উদার গণতন্ত্র প্রতিষ্ঠা করা ছাড়া বিকল্প কোনো পথ নাই। এবং এই উদার গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা ছাড়া বিকল্প কোনো পথ নাই। আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি এই নির্বাচন নিয়ে নানা রকম তালবাহান চলছে। একবার বলা হচ্ছে যে বিচার আগে, সংস্কার আগে, তারপরে নির্বাচন। আবার বলা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। আমরা বলতে চাই, এই বাংলাদেশের মালিক বাংলাদেশের জনগণ। এই দেশ কোন পথে যাবে, এই দেশ কারা পরিচালনা করবে, তাই সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। আর সেই বাংলাদেশের জনগণের কাছে রাষ্ট্রের মালিকানা ফিরিয়ে দিতে হলে আমরা চাই আগামী ফেব্রুয়ারিতেই একটি অবাধ নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ অবাধে ভোট প্রয়োগ করবে, জনগণের নির্বাচিত সরকার আগামী দিনে বাংলাদেশে এগিয়ে নিয়ে যাবে, জনগণের সেই আসন আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হবে। একটি বিষয় সুনির্দিষ্টভাবে বলতে চাই, আমরা দুঃখজনকভাবে লক্ষ্য করেছি গত পরশুদিন জামালপুর জেলা উপদেষ্টা পরিষদের একজন সদস্য গ্রেপ্তার হয়েছিলেন। পরবর্তী সময় আমরা দেখেছি আইমনি আমদানি কিছু নেতা কর্মী থানার সামনে ভিড় করেছে, প্রশাসন কোনো কার্যকরী উদ্যোগ গ্রহণ করে নাই। এবং গতকালকে তাকে জামিন দেওয়া হয়েছে, যেটি জামালপুরে আমরা বিচার অঙ্গনের ক্ষেত্রে যে ধারাবাহিক নিয়ম, সেই ধারাবাহিক নিয়মের ব্যত্যয় ঘটিয়ে তাৎক্ষণিকভাবে এই জামিন দেওয়ার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আজকে জামালপুরবাসীর প্রশ্ন যে জামালপুরের প্রশাসন আওয়ামী লীগকে প্রতিরোধ করার কাজ করছে নাকি আওয়ামী লীগকে সুপ্রতিষ্ঠিত করার কাজ চলছে, এই বিষয়টি অতি অনতিবিলম্বে জামালপুরবাসীর কাছে পরিষ্কার করার উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জামালপুর জেলা শাখা আজকের এই আয়োজন করার জন্য এই আয়োজনে যারা শরীক হয়েছেন সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে
খুবই দুর্ভাগ্য জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের, সেই আবার আদালতের নিষেধাজ্ঞা। মনে আছে আপনাদের, শেখ হাসিনার সময় কিন্তু একই রকম আদালতের নিষেধাজ্ঞার কারণে তিনি চেয়ারম্যান হিসেবে কোনো অ্যাক্ট করতে পারছিলেন না, আবার সেই নিষেধাজ্ঞা। এবং এখন এমন একটা সময় নিষেধাজ্ঞা যে তার পাশে কেউ নেই, আদালত থাকলো না, সরকার থাকলো না, দলের নেতারাও থাকলো না, সিনিয়র নেতাদের সবাইকে তিনি বহিষ্কার করছিলেন। বহিষ্কার করে তুলনামূলকভাবে নবীন নেতৃত্ব তার পাশে নিয়ে রাখছিল। এখন যেটা হলো যে আদালতের নিষেধাজ্ঞার বদলে উনি কোনো দায়িত্ব পালন করতে পারবেন না, কিন্তু যাদেরকে তিনি বহিষ্কার করলেন তারা এখন স্বপদে ফিরে আসবেন। দেখেন কি ক্যাসকা কলে পড়ছে যে এখন জি এম কাদের থেকেও নেই। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ আদালত। একই সঙ্গে জাতীয় পার্টির senior co chairman barrister Anisul Islam Mahmud, co chairman A B M Ruhul Amin Howlader এবং মহাসচিব মুজিবুল হক চুন্নু সহ অন্যান্য প্রেসিডিয়াম সদস্যদের উপর দেয়া জি এম কাদেরের বহিষ্কারাদেশের উপর নিষেধাজ্ঞা দিয়ে তাদের স্বপদে বহালের আদেশ দিয়েছে আদালত। অর্থাৎ যে মানে জি এম কাদেরের উপর নিষেধাজ্ঞা, কিন্তু অন্যদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে মানে বহিষ্কারাদেশের উপর নিষেধাজ্ঞা দিছে, তাহলে তারা আবার স্বপদে ফিরবেন। বুধবার ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এই আদেশ দেন। স্বপদে পুনর্বহাল হওয়া জাতীয় পার্টির অন্য নেতারা হলেন দলটির প্রেসিডিয়াম সদস্য সোলাইমান আলম শেঠ, জহিরুল ইসলাম জহির, নাজমা আক্তার, মোস্তফা আল মাহমুদ, আরিফুল রহমান, নাসিরুদ্দিন মাহমুদ, জসিমউদ্দিন জসিম এবং দপ্তর সম্পাদক এম এ রাজ্জাক খান। এই বিষয়ে তাৎক্ষণিক প্রক্রিয়ায় রুহুল আমিন হাওলাদার বলছেন, এই ঐতিহাসিক রায় প্রমাণ করে দিয়েছে আইন এবং ন্যায় বিচার এখনো জীবিত, সত্যকে নিশ্চিহ্ন করা যায় না এবং দলীয় গঠনতন্ত্রকে পায়ে নিচে ফেলা যায় না। স্বৈরতন্ত্র, দলীয় কর্তৃত্ববাদ এবং অবৈধ ক্ষমতার দখলের রাজনীতির বিরুদ্ধে এটি একটি কঠোর বার্তা। জাতীয় পার্টি কখনোই একক ব্যক্তির মালিকানাধীন সংগঠন নয়, এটি দেশের লাখো মানুষের আশাকাঙ্ক্ষার রাজনৈতিক প্ল্যাটফর্ম। আজ আদালতের রায় সেই প্ল্যাটফর্ম আবারও গণতন্ত্রের পথে ফিরেছে। আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এবং দেশবাসী এবং জাতীয় পার্টির সর্বস্তরের নেতা কর্মীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সত্যের জয় হোক, অহংকারের পরাজয় হোক।
হাওলাদার বলেন, এখন পার্টির সকল স্তরের নেতাকর্মীদের নিয়ে বৃহত্তর ঐক্য করে পল্লী বন্ধু এরশাদের স্বপ্নের জাতীয় পার্টি গড়ে তুলব। আমাদের মধ্যে আর কোনো ভেদাভেদ থাকবে না। আমরা সবাই প্রয়াত এরশাদের সৈনিক হিসাবে জাতীয় পার্টির জন্য নিবেদিত হয়ে একটি সাম্য, প্রগতি এবং মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব। যাক, লম্বা বক্তব্য দিছে। এখন তাহলে জি এম কাদেরের কোন দিকে যাবেন? এর আগেও তো শেখ হাসিনার সময় তিনি যতক্ষণ না প্রত্যাহার হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নিষেধাজ্ঞার মধ্যে ছিলেন। এখন নিষেধাজ্ঞাকে যদি তিনি উপেক্ষা করেন, কন্টেম্পট অফ কোর্ট হবেন, অর্থাৎ আদালত অবমাননা মামলায় পড়বেন। সুতরাং একটা ভারী ক্যাঁচা কলে পড়লেন কিন্তু জি এম কাদের। এমনিতেই জাতীয় পার্টির অবস্থা ভালো না, মানে রংপুর ছাড়া এমনিতেই তাদের কোনো বেজ নাই। আছে কিছু নেতা, পুরনো নেতা, কিন্তু সেই নেতারা অতীতে কখনোই মানে নিজের পায়ে দাঁড়ানো সেই কাজটি করেননি। সব সময় ক্ষমতার ছত্রছায়া থেকে নিজেদের রক্ষা করেছেন অথবা ভাগ্য গড়ার চেষ্টা করেছেন। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও তাদের বেশ ভালো ভূমিকা ছিল এক পর্যায়ে, কিন্তু পরে আবার যা তাই ওই ঘুরে ফিরে নির্বাচনে ঢুকলো এবং অপমানজনক কিছু আসন টাসন পেয়ে বিরোধী দল সাজলো আর কি। শেখ হাসিনারও দরকার ছিল একটা মানে ভ্যানিটি ব্যাগ, একটা ভ্যানিটি ব্যাগ তৈরি হলো আর কি জাতীয় পার্টির কল্যাণে চললো। এখন এরকম মানে রাজনৈতিক পট পরিবর্তনে অনেকের ঘর তছনছ হয়ে গেছে, আওয়ামী লীগই নিশ্চিহ্ন হয়ে গেছে, সেখানে জাতীয় পার্টি এখন একবার এদিক যায় ওদিক যায়, এই করতেছে। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শেষ পর্যন্ত জুলাইয়ের গণ অভ্যুত্থানে হাজারো শহীদের প্রাণের বিনিময়ে স্বৈরাচার এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, যেতে বাধ্য হয়েছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের।